আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি এক কানাডার একটি এলাকায়, অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর এলাকায় ঘুরতে এসেছি। এটা হলো কানাডার দ্বিতীয় বৃহত্তর শহর মন্ট্রিয়াল থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে। এটার নাম আমরা ইংলিশের মন্ট্রামব্লা বলি। আর এটা অটোয়া থেকেও অনেক কাছে। আপনারা যদি কানাডায় কেউ ঘুরতে আসেন, কেউ যদি মন্ট্রিয়ালে আসেন এবং কানাডার রাজধানী যদি অটোয়াতে আসেন, তাহলে অবশ্যই এই সুন্দর জায়গায় ঘুরতে আসবেন। এখানে রয়েছে এই ধরনের, দেখতেই পাচ্ছেন, মনোমুগ্ধকর সব বিল্ডিং, তারপরে রয়েছে পাহাড়। আমি আপনাদের দেখাচ্ছি, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু পাহাড়। এখানে বিশাল পাহাড়। শীতকালে আসলে এসব এলাকা বরফে ঢাকা থাকে, সম্পূর্ণ তুষারপাত, শুধু সাদা তুষার দেখতে পাবেন। আর গরমকালে আসলে প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। এইসব পাহাড় জুড়ে থাকবে সবুজ গাছগাছালি, যা আপনার মনকে সতেজ করে দিবে। আমার পেছনটা লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু এই যে নিচ থেকে হেঁটে হেঁটে উপরে এসেছি। এটাও কিন্তু একটা পাহাড়ের উপরে। ওই যে অনেকে আসছেন দেখতে পাচ্ছেন, আমি একটু উপরে আছি। এরকম দৃশ্য আসলে কানাডার অনেক স্থানেই আছে, তার মধ্যে এই মন্ট্রিয়াল একটি। এখানে লেক দেখতে পাবেন, পাহাড় দেখতে পাবেন, এমনকি ওই যে পাহাড়ের ওইদিকে ঝর্ণাও আছে। ওইদিকে হেঁটে গেলে আপনারা ঝর্ণাও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। এভাবে আস্তে আস্তে সবকিছু আমি দেখানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।